আহ, আমরা শেরপুর হামরকোনা আছে তৃতীয়বারের মতো তৃতীয়বারের মতো তারা আবার পানিবন্দী। আর এটা তেনে মুক্তি হইলে একমাত্র বাচ্চারা কোনো বিকল্প নাই। যতদিন যদি এই এলাকা বাদ হইতো না, এরা অল টাইম পানি তলে থাকবো। আমি মাননীয় সংসদ সদস্য এবং জেলা প্রশাসন দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি এটা বাদ দিতে পারেন তাহলে আমরা এলাকার মানুষ পানিবন্দিতে মুক্ত থাকবো, নাইলে আমরা সবসময় পানিবন্দি থাকবো। কারণ কুশিয়ারা আর মনু নদী পানি বাড়লে এই এলাকা এলাকা প্লাবিত হয়। আর তৃতীয়বারের মতো তিন এক মাসের মধ্যে তারা তিনবার পানিবন্দি। আর আপনার দেখরা মানুষ অসহায়ের মতো আছে। আর এখানে বিভিন্ন মানুষ তারা বাড়িঘর চাইরা আজাদবোধ উচ্চ বিদ্যালয় আছে এবং বিভিন্ন বাড়িতে আছে। আপনারা যারা বিত্তবান আছেন তাদের সহযোগিতা করুন আর তাদের পাশে দাঁড়ান। ধন্যবাদ।
সালাম আলাইকুম। প্রতি বছরে বছরে বন্যা কবলিত আমার বাড়ির সামনে দিয়ে আপনার বান ভাঙ্গে ভাঙ্গিয়া আমার বাড়ি ঘর পুরা বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু প্রতি বছরে আপনার পানি আইলেই মানে খবর আয় যে এই বানর এই অবস্থা, আর পানি গেলে গিয়ে এই বান্দর কোনো খবর নাই। আমার প্রতি বছরে বছর লাঞ্ছিত আমরা। আপনারা মানে আমি অতি মানে দুঃখ সহিত কইরাম, আমি আমার বাড়ি ঘর সবটা বিলে নিচ্ছে। আমি আমরা অসহায় অবস্থা আছি, আমরা আছি আশ্রয় কেন্দ্র, মানে আমার আমরা কোনো দয়া নাই আল্লাহ ছাড়া। আর যদি সরকারের পক্ষ থেকে কিছু হয় আমরা পাইতাম। আমরা গরিব মানুষ, আমরা নিরীহ মানুষ, আমরা বাড়িঘর বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রতি বছরে বছরে আমরা বাড়িঘর বিচ্ছিন্ন হয়, কিন্তু আমরা সরকার থেকে কোনো অনুষ্ঠান কোনো সাহায্য পাই না। এই তিন বিন ক্ষতিগ্রস্ত, কোথায় যাই কারে কইম আমরা আল্লাহ ছাড়া। ওই আমার শেষ। আসসালামু আলাইকুম।
এলাকার মানুষ গ্রাম্য গ্রাম আমরকুনার দাদপুরর আমরা তিন মৌজার মানুষে মিল্লা এই বান আমরা দিয়েছি নিজ উদ্দেশ্যে, নিজ উদ্যোগ নিয়ে আমরা এই বান দেওয়া হয়েছে। কিন্তু আমরা প্রতিটা বছর এই আমরার সামাজিক কাজে লাগিয়া আমরা খুব কষ্ট করি, আমরা তিন চার হাজার পরিবার মানুষে, কিন্তু আমরা ঠিক মতন সরকারি কোনো অনুদান আমরা আজ মতো ঠিক মতন এই বানদের প্রতি আমরা পাই নাই। এখন আমরা বান দিছি তিনটা মৌজার মানুষ মিল্লা, আর যার যে নিঃস্বার্থভাবে আমরা কাজ করছি। এখন পানি তো গতিটা আরো বাড়তেছে, তবে এই যেরকম আবার কথা এই সরকারি অনুদান এটা আমরা পাইছি না, মনে আমরা তিনশো বস্তা মাত্র পাইছি। আর ব্যক্তিগতভাবে এখন আমরা যার যেভাবে আমরা পারছি ওভাবে আমরা কাজ করতেছি। কিন্তু
আচ্ছা, আমরা যতটুকু খবর পাইছি আপনার ইউনিয়নের চেয়ারম্যান সাহেব প্রদর্শন পরিদর্শন করে গেছেন,
চেয়ারম্যান সাহেব ও আইসলা তাইন আইয়ারে আবার তাইন এই দীক্ষা তাইন গেছেন না, কোনো আশ্বাস আমরা এই বন্ধু চেয়ারম্যান সাহেবের কাছে কিছু পাই নাই।
কোনো আশ্বাস কিছু আপনার
কিন্তু বর্তমান মেম্বার হে নিজে আজকে সকাল থেকে হে নিজে কাজও আছে।
পাইছেন না?
কিন্তু আমরা চেয়ারম্যান সাহেবরে আমরা এই খালি পাইছি তাই না।
ইনশাল্লাহ এই যে যে নদীর পাড়ে দিয়ে এই একটা রাস্তা আছে, এই রাস্তার কারণে এই প্রত্যেক বছরে বছরে আমরা খুব ক্ষয়ক্ষতি হয়। এর জন্যে আমরা এই গ্রামবাসী নষ্ট হইয়া যায়। আপনারা সব সময় আমরা সাতাই। আর এই এই রাস্তাটা যদি সরকারে উদ্যোগ কইরা এই রাস্তাটা সঠিকভাবে একবার দিত, তাহলে আমরা আর কোনো বছর আমরা কোনো মানুষের সাতাইলাম না, কোনো মানুষের কষ্ট দিলাম না। তো চেষ্টা করবা আপনারা আমরা এই রাস্তাটা হওয়ার সুযোগ দিবা আপনারা। এই নদীটার কারণে আমরা প্রত্যেক বছরে বছরে আমরা লস করি, আমরা ক্ষয়ক্ষতি হয়।